স্থাপকায় চ ধর্মস্য। একটু লাউডলি, হ্যাঁ, যেভাবে এতক্ষণ দেখছিলাম যে তোমরা একটু কথা বলছিলে, যেভাবে এত সুন্দর গান হচ্ছিল, যেভাবে মায়েরা একটু ঝগড়া করেন, ঠিক সেইভাবে, হ্যাঁ, একটু লাউডলি, জোরে। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। কালকে কার বার্থডে? কালকে ভগবানের, তাই তো? ভেরি গুড, আমরা ভগবানকে প্রণাম জানাই। চলো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ভেরি গুড, খুব সুন্দর।
স্বামী বিবেকানন্দ বলছেন, যাও সেই পার্থসারথীর পায়ে গিয়ে নিজেকে বলি প্রদান করো, যিনি দীন দরিদ্র গোপগণের সখা ছিলেন। কালকে ভগবান কৃষ্ণের আবির্ভাব তিথি, তো ভগবানের কোন রূপের কাছে আমাদের সারেন্ডার নিতে বলছেন স্বামী বিবেকানন্দ? পার্থ সারথী। বলছেন যাও সেই পার্থ সারথীর পায়ে গিয়ে নিজেকে বলি প্রদান করো, যিনি দীন দরিদ্র গোপগণের সখা ছিলেন। এখানে যারা আমাকে এত সুন্দর করে আসবার সুযোগ করে দিয়েছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বয়োজ্যেষ্ঠ যিনি মঞ্চাসীন রয়েছেন ওনার প্রতি আমার আন্তরিক আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। যখন উনি বলছিলেন তখন তোমাদের গীতার একটা শ্লোক বলেছিলেন। কি শ্লোক কে বলতে পারবে? উনি কোন শ্লোকটি বলেছিলেন? হ্যাঁ, স্টুডেন্টদের মধ্যে থেকে একটু হলে ভালো হতো। যাই হোক, আমি খুব মন দিয়ে শুনছিলাম উনি কি বলছিলেন। দেখো তোমরা কতটা মন দিয়ে শুনেছো সেটা টেস্ট করলাম, তার মানে আমারটাও তোমরা মন দিয়ে শুনবে না, বুঝতে পেরেছো? তিনি বললেন যদা যদা হি ধর্মস্য, যদি সংস্কৃতে বলি যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত আভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজন্মহম। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমরা খুব আনন্দ সহকারে বলি যে ফুটবল খেলার থেকে স্বামী বিবেকানন্দ বলেছেন গীতা পাঠ করা, মানে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। এই কথাটা শুধু যদি জানা হয় তাহলে বিবেকানন্দকে কিচ্ছু জানা হবে না। বিবেকানন্দ তারপরে কি বললেন সেটা শোনাই। বিবেকানন্দ বললেন ফুটবল খেললে কি হবে না, আমাদের অস্থি মজ্জা হাড় পেশি সব স্ট্রং হবে, তো তার দ্বারা আমরা এই যদা যদা হি ধর্মস্যটাকে ঠিক করে বুঝতে পারবো। তো বিবেকানন্দ কি বলছেন গীতা সম্বন্ধে সেটা একটু বললে আপনাদের ভালো লাগবে। বিবেকানন্দ বলছেন যে একটা বিরাট গোলাপের বাগান, সেই গোলাপের বাগানে কেউ ঢুকতে পারছে না ফুলগুলোকে তুলতে। কেন? গোলাপ গাছে কি থাকে রে? কাঁটা থাকে। Very good. তো সেই কাঁটার জন্য কেউ ওখানে প্রবেশ করতে পারছে না। তা একজন, তিনি কে? স্বয়ং ভগবান কৃষ্ণ, তিনি নেমে পড়েছেন গোলাপের বাগানে। আর সব থেকে তরতাজা যে গোলাপগুলো রয়েছে সেই গোলাপগুলোকে মানব কল্যাণের জন্য তিনি তুলে নিয়ে এসে একটা মালা গাঁথলেন, একটা মালা গাঁথলেন। সেই মালাটা মানব জাতির কল্যাণের জন্য আমাদেরকে উপহার দিচ্ছেন, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। স্বামী বিবেকানন্দ এই কথা বললেন। স্বামী বিবেকানন্দ কেন বলছেন ওই মানব কল্যাণের জন্য গোলাপ, তরতাজা গোলাপগুলোকে তুললেন না? আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার ওই ধ্যান মন্ত্রে আছে সর্ব উপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দনা পার্থ বৎস সুধীর ভক্তা দুগ্ধং গীতা মৃতং মহৎ। এই উপনিষদের সমস্ত মন্ত্র, প্রচুর মন্ত্র রয়েছে উপনিষদে, সেখান থেকে বেস্ট কোয়ালিটির মন্ত্র যেগুলো আমাদের কল্যাণে লাগবে সেইগুলো হচ্ছে গীতার মধ্যে 700টা শ্লোক দিয়ে দেওয়া হলো। কতগুলো চ্যাপ্টার রয়েছে? 18 চ্যাপ্টার রয়েছে। শ্লোক সংখ্যা কতগুলো রয়েছে? 700। ঠিক আছে, ভেরি গুড। তো এই 700 শ্লোকে আমাদের যেটা কল্যাণ সেটা তিনি দিয়েছেন। আর আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতাকে কি বলছি? হ্যাঁ বাবা, ওইসব ধর্মগ্রন্থ দূরে রেখে এখন কত মডার্ন মডার্ন সাহিত্য এগুলো আমরা পড়ব। কিন্তু দেখো, আমি তুমি সম্বোধন করছি এখানে, হ্যাঁ মায়েরা একটু অপরাধ নেবেন না, বাচ্চারা রয়েছে ওদের জন্য একটু তুমি বলছি। তো দেখো, ওই গীতার তোমরা একটু গুগল সার্চ করবে, একটু ইউটিউব দেখবে, তাহলে দেখবে যে গীতার সেই মন্ত্রগুলো নিয়ে আজকে নাসার মতো সেই জায়গার বিজ্ঞানীরা তারা আজকে সেগুলো নিয়ে রিসার্চ করছে। আমরা সেটাকে লাল কাপড়ে মুড়ে ঠাকুরের আসনে রেখে দিয়েছি। আর নয়তো কেউ সারা জীবনে গীতা পড়লাম না, মরবার পরে একটা দোকান থেকে গীতা এনে ধপাস করে বুকের মধ্যে ছাপিয়ে দিলাম, ভাবলাম বোধহয় আমার বৈকুণ্ঠ প্রাপ্ত হয়ে গেল। হবে না। গীতার 7 নম্বর অধ্যায়ের 7 চ্যাপ্টার 7th mantra, মাত্ত পরতরং নান্যাৎ সূত্রামণি গণাইবা। সেই তত্ত্বটা নিয়েছে কারা? নাসার বিজ্ঞানীরা। তারা স্পেস থিওরিটাকে, গোটা হোল ইউনিভার্সকে সেই ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে প্রেজেন্ট করেছেন। আমরা তো জানি না, আমরা তো বুঝি না, সেই জন্য আমাদের কাছে মনে হয় বাবা এইসব গীতা।
শ্লোকগুলোর যদি অনুবাদ বলে দিতেন তাহলে বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, বেশি শ্লোক বলবো না বাবা, সংস্কৃত ওইটার জন্য আরেকটা দিন আমাকে ডাকতে হবে।
যেগুলো বলছেন সেগুলো
নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো, ডেফিনেটলি বলবো। তো বলা হচ্ছে যে সূত্রে মণি গানাইব কি মাত্র মাত্র পরতরং নান্যাৎ। যদি আমরা ইউনিভার্সের ছবি তো দেখেছি, স্পেস থিওরি নিয়ে যদি আমরা নাও বা পড়ি, অন্তত আমরা একটু আধটু ছবি টবি দেখেছি, জিওগ্রাফি পড়তে গিয়ে একটু জেনেছি। তো তুমি বলবে হ্যাঁ ইন্টারেস্টিং লাগছে কিনা আমার বক্তৃতা, না হলে আমি ছেড়ে দেবো। তো ওই আমাদের ওই স্পেস থিওরিতে আমি বোরিং লেকচার কোথাও দিই না, এটা হচ্ছে প্রথম কথা। তো ওই স্পেস থিওরিতে আমাদের আছে, যদি হোল ইউনিভার্সের ছবি দেখি তাহলে দেখবো একটা কক্ষপথ রয়েছে, হ্যাঁ তাই না? পড়েছি না ভূগোলে আমরা? সেই কক্ষপথের মধ্যে সমস্ত গ্যালাক্সি পর গ্যালাক্সি। আমরা তো একটা সূর্যকে আকাশে পশ্চিম আকাশে উঠতে দেখি, এই পূর্ব আকাশে উঠতে দেখি, পশ্চিম আকাশে অস্ত যায় ইত্যাদি ইত্যাদি দেখি। মহাকাশে তো অসংখ্য অসংখ্য সূর্য রয়েছে। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ এখন এইগুলো নিয়ে কি বললো সেইগুলো আমরা বেশি চর্চা টর্চা করি না, কোথাও হয় না, জানো তো। স্বামী বিবেকানন্দ মানুষ তৈরি করতে চেয়েছেন, man making is my mission. কিন্তু ওই যে স্বামী বিবেকানন্দ যে এত এডুকেশনের ওপর জোর দিলেন, আজকে তো দেখছো এডুকেশনের ওপর জোর দিয়ে সমাজের কি পরিস্থিতি। তো স্বামী বিবেকানন্দ কোন এডুকেশন চাইলেন আর আমরা কোন এডুকেশনটাকে ফলো করলাম সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ আমরা বিদ্যাসাগরের এডুকেশনটাকে নিলাম, সেই বিদ্যাসাগর মহাশয় যে এডুকেশন দিলেন সেটা স্বামী বিবেকানন্দ মোটেই চাননি। স্বামী বিবেকানন্দ বললেন, পরিষ্কার করে বললেন, তোমরা যদি কমপ্লিট ওয়ার্কস খুব ভালো করে পড়ো তাহলে দেখতে পাবে সেখানে বিবেকানন্দ বলছেন নারীরা শিক্ষিত হবে কিন্তু পবিত্রতাকে বিসর্জন দিয়ে নয়। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গে আমি আসবো এক এক করে যদি সময় হয়। তো সেই কক্ষপথটা একটা সুতোর মধ্যে যেন মণি, মানে ওই যেগুলো প্ল্যানেটস, গ্রহ, সেই গ্রহগুলো একটা সুতোর মধ্যে যেন মনে হচ্ছে মালা গাঁথা আছে। সেটা ওই গীতায় বলা রয়েছে, সূত্রে মণি গানাইব। সেটা নিয়ে একটা বিরাট রিসার্চ চলছে, তোমরা এগুলো একটু গুগল সার্চ করবে, দেখবে। এখন তো সব প্রসিদ্ধ মন্ত্র জানো তো, ওম গুগলায় নমঃ। তো গুগলায় একটা সার্চ করলে সব জেনে যাবে। তো যাই হোক, তো এখন আমরা এরকম দেখেছি জানো, মঠে আমরা বলি মহারাজরা এরকম আছেন যারা চলন্ত ডিকশনারি। মহারাজ বলেন গুগল আমাদের কি করছে, কেউ কোনো একজন মানুষ একটা ইয়েতে ডেটা ইনপুট করেছে, তো সেই ডেটা ইনপুট করার জন্য আমরা সেই ডেটাটাকে জানতে পারছি। আরে ডেটা স্টোরেজটা কোথায় হয় রে ভাই? আরে আমাদের এখানে হয়, ব্রেনে হয়। তো আমরা যদি ব্রেন ক্যাপাসিটিটা, আমার যদি স্টোরেজ ক্যাপাসিটিটাকে বাড়াতে পারি, স্বামী বিবেকানন্দ সেটাই বলছেন। স্বামী বিবেকানন্দ বলছেন যে দেখো, আমায় পুনরায় যদি ছাত্র হতে হয় তাহলে আমি ওই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স নিয়ে কিচ্ছু ভাববো না, আমি একটা সাবজেক্ট নিয়ে ভাববো, সেটা হচ্ছে concentration. Concentration is the essence of education. শিক্ষার সার হচ্ছে একাগ্রতা, রাইট? তো এই একাগ্রতার অভ্যাস আমরা কি করে করতে পারি সেটার দিকে আমাদের নজর দিতে হবে। যদি আমরা একাগ্র হই তাহলে আমি যে কোনো বিদ্যা আমরা খুব সহজে আয়ত্ত করতে পারবো। ওই যে একাগ্রতার অভ্যেস থাকলেও তোমরা যদি আমাকে একটু ভালো করে অবজার্ভ করো, তাহলে আমি এসে থেকে খুব ব্যস্ত ছিলাম মোবাইল ফোনে, কিন্তু উনি যা বক্তৃতা দিচ্ছেন আমি সবটা হুড়হুড় করে এখন বলে দিতে পারবো। কেন জানো? এটার অভ্যাসে পরিণত করতে হয়। স্বামী বিবেকানন্দ তোমাদের মতো একবার স্টুডেন্ট, তোমাদের মতো না, একটু ছোট বাচ্চা, এদের মতো।
তখন স্টুডেন্ট স্কুলে পড়েন, তা স্কুলে যখন পড়েন তখন তিনি সমস্ত বন্ধুদের সঙ্গে না গল্প করছেন, গল্প করছেন। এইবার তোমরা যদি স্বামী বিবেকানন্দের লাইফ হিস্ট্রি পড়ো তাহলে এটা জানতে পারবে এই ঘটনাটা। তো সেই বন্ধুদের সাথে যখন গল্প করছেন, টিচার দেখতে পেয়েছেন, তো টিচার বলছে স্ট্যান্ড আপ, সবাই উঠে দাঁড়াও। তা স্বামীজি এবং তার বন্ধুরা সবাই উঠে দাঁড়িয়েছে। এবার কোশ্চেন করছে, আমি যা পড়িয়েছি তোমরা বলো। তা এবার সবাই বলতে পারলো না। এবার কে বলতে পারলো? নরেন্দ্রনাথ বলতে পারলো, যে উত্তরটা স্পেসিফিক উত্তরটা দিয়ে দিতে পারলো। তা নরেন্দ্রনাথকে বলছে প্লিজ সিট ডাউন। তা নরেন্দ্রনাথ বলছে যে না, আমি তো বসতে পারি না, কারণ আমি তো ওদেরকে গল্পের জন্য মানে উদ্বুদ্ধ করেছিলাম, হ্যাঁ, এনকারেজ করেছিলাম যে ও আমি গল্প করছিলাম বলে ওরা আমার গল্প শুনছিল স্যার, তো ওরা যদি দাঁড়িয়ে থাকে তাহলে তো আমাকেও দাঁড়িয়ে থাকতে হবে। আমি কি বোঝাতে পারছি যে স্বামী বিবেকানন্দ গল্প করছিলেন, কিন্তু তার সঙ্গে কি করছিলেন? পড়াটা শুনছিলেন, তাই জন্য টিচারের পড়ার উত্তরটা দিয়ে দিতে পারলেন। আবার বাকি বন্ধুগুলো কি করছে? বাকি বন্ধুগুলো বোকার মতো ওই গল্পটাই শুনলো, কিন্তু টিচার যে পড়াচ্ছে সেটা শুনলো না। তো এইখানেই বোঝা যায়, এই যে পরবর্তীকালে যখন আমরা দেখছি মিরাটের ঘটনা, নিশ্চয়ই তোমরা কারোর না কারোর কাছে শুনেছো যে মিরাটের লাইব্রেরিতে যখন গঙ্গাধর মহারাজ মানে হচ্ছে ঠাকুরের ডাইরেক্ট ডিসাইপেল, যে স্বামী অখণ্ডানন্দজি, তো স্বামী অখণ্ডানন্দজি যখন ওই মিরাটের লাইব্রেরি থেকে মোটা মোটা সমস্ত হিস্ট্রির বই, ইন্ডিয়ান হিস্ট্রির বই, সেইগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে পরের দিন ফেরত দিয়ে দিচ্ছে, মিরাটের লাইব্রেরিয়ান ভীষণ রেগে গেল। রেগে গিয়ে বলছেন, আপনি রোজ একটা করে মোটা মোটা বই নিয়ে যান, পড়েন না, ফেরত দিয়ে দেন, এ আপনাকে বই নিতে হবে না। বলছে না, আমি তো বইগুলো পড়ি না, আমার এক গুরু ভাই আছেন তিনি পড়েন। তো স্বামীজিকে এসে বলছে সেই কথাটা, স্বামীজির তো বেশ গায়ে লেগেছে, কারণ আত্মশ্রদ্ধা আমাদের খুব প্রয়োজন, সেলফ রেসপেক্ট। যে স্বামী বিবেকানন্দ বলতেন নচিকেতার মতো, নচিকেতা মানে যে গান গায় সে নয়, নচিকেতা মানে হচ্ছে কাঠোপনিষদের হিরো, কাঠোপনিষদের মানে মেন ক্যারেক্টার। তো সেই নচিকেতার মতো আত্মশ্রদ্ধা আমাদের থাকতে হবে। সেই আত্মশ্রদ্ধা কি? যখন যমরাজ বলছেন, এখানে কনভারসেশন আছে, মানে কথোপকথন আছে, যে কথোপকথনটা হচ্ছে ওই নচিকেতা আর যমরাজের কথোপকথন। সেখানে যখন যমরাজ আন্ডার এস্টিমেট করছে নচিকেতাকে, তখন নচিকেতা বলছেন যে দেখো, আমি কারুর মধ্যে মধ্যম অথবা কারুর মধ্যে প্রথম, অধম কখনো নহি। বোঝা যাচ্ছে যে আমি নিজেকে কখনো হীন, আমার দ্বারা হবে না, মানে একটা ইংরেজিতে কথা হয়, ইংরেজি সব বোঝো তো তোমরা, if you think I can, you are right, you can, if you think I can not, you are right, you can not. যদি তুমি মনে করে থাকো যে তুমি পারবে, তাহলে তুমি ঠিক ভেবেছো, তুমিই পারবে। আর যদি তুমি মনে করো যে না, আমার দ্বারা হবে না, তাহলে আমার দ্বারা হবে না, তুমি ঠিক ভেবেছো তোমার দ্বারা হবে না। তাহলে এখন তুমি চুজ করো। স্বামী বিবেকানন্দ বলছেন তুমি নিজেকে কি ভাববে, তুমি নিজেকে ভেড়া ভাববে না তুমি নিজেকে টাইগার ভাববে, বাঘ ভাববে, লায়ন ভাববে, তো এখন সেটা তো তোমার ওপর ডিপেন্ড করছে। তা সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে স্বামী বিবেকানন্দকে ধরতে গেলে স্বামী বিবেকানন্দ যে শিক্ষার কথা বলছেন সেই শিক্ষা হচ্ছে পবিত্রতার শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে একাগ্রতার শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে মানুষ তৈরির শিক্ষা। এই যে তোমরা স্বদেশ মন্ত্র পাঠ করলে না, সেই স্বদেশ মন্ত্র কি জানো? স্বদেশ মন্ত্র হচ্ছে রেগুলার পাঠ করার জিনিসটা একদম মুখস্থ করে ফেলতে হয়। তো ওই তোমরা যখন দুর্গা পুজো, কালী পুজো, এইসব পুজোতে দেখেছো একটা, হ্যাঁ রে ভাই একটু জলটা এনে দে তো কেউ একজন, ঠিক বলেছিস, বুঝতে পেরেছি।